আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আগের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য সব পুরোপুরি কথাগুলো ক্লিয়ারলি বুঝতে পারেন, তাদের জন্য ভিডিওটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Ruhul Amin, তাকওয়া ইসলামিক কর্নার থেকে বলছি। পাংশা লোকেশনটা তো আপনাদের আগে জানা আছে, স্পেশাল মসজিদ মার্কেট, পাংশা রাজধানী। আমাদের এখানে সেবা সমূহ কিছু জরুরি দিনই কিতাব আছে, আপনি একটু ভিডিওটাকে অবশ্যই দেখবেন আর শেয়ার করে শেয়ার করবেন। নবীজির নামাজ, মহাপ্রলয়, আহকামুন নিসা। এই যে আহকামুন নিসা বইটা, এটা মেয়েদের জন্য, মেয়েদের যাবতীয় সবকিছু এর বইয়ের মধ্যে। আহকামুন নিসা এটা মেয়েদের জন্য বিশেষ প্রয়োজন। এর পাশাপাশি ছেলেদের জন্য আগামী জিন্দেগি, আগামী জিন্দেগিটা পূর্ণাঙ্গ ছেলেদের জীবনে যা কিছু দরকার সবগুলো। আর রাহিকুল মাকতুম আছে, এনজয় your life আছে, তারপরে বিশেষ করে তাবলিগ আলাদের জন্য ফাজালে আমল, ফাজালে সাদাকাত, মুস্তাকাব, তারপরে ফাজালে সাদাকাত, ঠিক আছে। আর মৌলানা তারিক জামিল সাহেবের আছে অনেক কিতাবে। পাশাপাশি বেহেশতের জিওর যে খণ্ড খণ্ডগুলো আছে একদম পরিপূর্ণ পাবেন আমাদের কাছে পুরো সবকিছু। আর বিশেষ করে বর্তমান ফেসবুকে ভাইরাল বললে চলে যে কালার কোড কোরআন শরীফগুলো, এই কালার কোড কোরআন শরীফ যেটা দেখতেছেন এটা, এটা দেখেন, এই কালার কোড কোরআন শরীফগুলো আমাদের এখানে পাবেন সম্পূর্ণ। কালার কোডের যেটা অরিজিনালটা, এটা অরিজিনালটা আমাদের এখানে পাবেন পরিপূর্ণ সবকিছু। আর প্রায় ওজন আছে প্রায় আড়াইশো গ্রাম প্লাস এরকম আমাদের এখানে পাবেন, পর্যাপ্ত থাকে ইনশাআল্লাহ। এখন স্টক অ্যাভেলেবেল আছে কালার কোড কোরআন শরীফ, এগুলো আমাদের কাছে আসলে পাবেন। এর পাশাপাশি নবীর পরিবারের নারীগণ, এই কিতাবটাও অনেক গ্রহণযোগ্য আর অনেকেরই পছন্দের, নবীর পরিবারের নারীগণ, ঠিক আছে। কারি বিলাত সাহেবের একটা বই, যেটা সেভেন্টি পার্সেন্ট মাদ্রাসাতে ব্যবহার করা হয়, নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা, নুরানি পদ্ধতি কোরআন শিক্ষা। এটাতে নামাজ থেকে শুরু করে বিশেষ করে কোরআনের জন্য মাসলা মাসাইল সব কিছু আছে। নামাজ থেকে শুরু করে কোরআন শিক্ষা, মাসলা, বিশেষ বিশেষ প্রয়োজনীয় যা কিছু এ টু জেড মাকড় সহ এ টু জেড এই বইটাতে পাবেন। এটা কারি বিলাত সাহেবের নুরানি পদ্ধতি কোরআন শিক্ষা। এরপরে অন্যান্য অনেকগুলা অনেক আইটেম আছে কিতাবে কোরআন শিক্ষার জন্য কায়দা টাইপের। আর কিতাবের মধ্যে আর আমাদের এখানে বিশেষ করে যাদের যেরকম প্রয়োজন কিতাবের আমরা অর্ডারও নেই, যার যেটা চাই সেটা এনে দিই ইনশাআল্লাহ। আল্লামা শামসুল হক ফরিদপুরের জীবনী আছে। এর পাশাপাশি যদি দেখেন নরম যে টুপিগুলো আছে মাথার সাথে, এই যে আমার আমার কাছে দেখেন যে টুপিগুলো পরে আছি, এগুলো সেম টু সেম এগুলো পাবেন আমাদের কাছে। এর পাশে যে জায়নামাজগুলো আছে, অ্যাম্বুরুজ জায়নামাজ যেটা আমরা বলি, অ্যাম্বুরুজ জায়নামাজ, যেটা চায়না অরিজিনাল বলতে এটা চায়না, ঠিক আছে। এই জায়নামাজগুলো পাবেন আমাদের কাছে। ইসলামিক যে জিনিসগুলো আছে সবগুলো আমাদের কাছে আছে, একেবারে কিং সাইজের, ছোটটা না, একবারে কিং সাইজ। এই বিভিন্ন কালার আছে, এখানে আসলে দেখতে পারবেন বিভিন্ন কালার আছে। আরো স্টকে আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। পর্যাপ্ত জায়গা না না থাকার কারণে আমরা এখানে রাখতে পারি না। তুর্কি জায়নামাজ আছে, তুর্কি জায়নামাজগুলো আমাদের কাছে আছে। এরপরে যে তসবিগুলো দেখতেছেন, বিভিন্ন ধরনের তসবি আছে, কম বেশি সবকিছু। যদি বলেন এই যে গোল্ডেন যেটা আছে, এটা আর পাথরও বলে, কিন্তু আসলে অরিজিনালি বলতে এটা হলো কাঁচ, প্লাস্টিক, এইটা কাঁচ, কাঁচ, এগুলো প্লাস্টিক, এগুলো কাঁচেরই, এগুলো আছে। বিভিন্ন ধরনের তসবি আছে। তসবিগুলো যদি একটু ভালোভাবে দেখেন, অনেক কোয়ালিটি সম্পূর্ণ আছে, মানসম্মত, যেগুলো ব্যবহারের ব্যবহার করতে পারবেন এবং ব্যবহারের ক্ষেত্রেও অনেক কমফোর্টেবল হবে। তসবিগুলো আছে, দেখতে পারবেন, অনেক ধরনের তসবি আছে। এর পাশে আপনাদের যাদের মধু দরকার, ইসলামিক আইটেমের পাশাপাশি আপনাদের যাদের মধু লাগবে, সরিষা ফুলের মধু, এটা আড়াইশো গ্রামের জার, ইনটেক বোতল আমরা ব্যবহার করি, ইনটেক বোতল ব্যবহার করি। এটা আড়াইশো গ্রাম, এটা পাঁচশো গ্রাম। এটার পাশাপাশি এক কেজিও আছে, এক কেজি দেখানো দেখাচ্ছি। সরিষা ফুলের মধু, মধুর পিওরিটি যদি বলেন হান্ড্রেড পার্সেন্ট চাষের মধু, নির্দিষ্ট ফুল উল্লেখ করলে ওটা চাষের হয়, নির্দিষ্ট ফুল উল্লেখ করলে ওটা চাষের হয়। আর মধুটা যদি একটু দেখেন, হ্যাঁ, নির্দিষ্ট ফুল উল্লেখ করলে ওটা চাষের হয়, যেমন সরিষা ফুল, লিচু ফুল, ধনিয়া ফুল, কালোজিরা ফুলের।